Hello guys, back to my YouTube channel. আমি শামীম আবারও এসেছি আপনাদেরকে নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা খুব ধামাকা হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। হাওড়া জেলা গোবিন্দপুর পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান আসতে চলেছে, তো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো চলো দেখতে থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপরে চাপিয়ে দিয়ে একের পর এক শহীদ করতে লেগেছে জালিম শাসকেরা। মনে রাখবেন, ইসলাম এত সহজে তুমি আমি পাইনি গো। মনে রাখবেন আব্বা মায়েরা, ইসলাম এত সহজে আসেনি গো। অনেক কষ্টের পর ইসলাম এসেছে। ওই ইসলামের হেফাজতের দায়িত্ব আমার আপনার হাতে রয়েছে। যদি আমি আপনি অবহেলা করি, গাফলতি করি, আল্লাহ জালিম শাসক দিয়ে তোমাকে আমাকে মিটিয়ে দেবে। কিন্তু ইসলামের হেফাজতের জন্য আমার আল্লাহ নতুন প্রজন্ম তৈরি করে নেবে।
নবী আর আমাদের সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি, নারে দিবে। সেই নবীর উম্মত আমরা। আমাদের ঈমানকে বাঁচান, ঈমান যদি বেঁচে।
এই জায়গায় একটা ছোট্ট কথা বলি। আমেরিকা বা ইউরোপ দুনিয়ার রিপোর্ট বলছে, আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়াতে, শুধু আমেরিকার, আমরা এশিয়া মহাদেশ, ইউরোপ দুনিয়াতে সংখ্যাগুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ নতুন প্রজন্ম তৈরি করেছে। তোমার আমার কপালে যে ইসলাম পেয়েছে, এটা আল্লাহর দয়াতে পেয়েছে না এমনি এমনি? কথা বলেন, কথা বলেন। আল্লাহর দয়ায় আমরা ইসলাম পেয়েছি। এই ঘরে জন্ম নিতে পেরেছি এবং জন্ম নিবার পরও অনেক ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি আমি যে ইসলামের উপরে টিকে আছি, এই যেটা আল্লাহর দয়া ছাড়া অন্য কিছু নয়। মনে রেখে দিও, তুমি আমি ইসলাম ছেড়ে দিলে আমার আল্লাহ রসুলের ইসলামের কিচ্ছু ক্ষতি হবে না। আমার তোমার কপাল ফেটে যাবে, আমার তোমার কপাল ফেটে যাবে।
নবী কত কষ্ট করেছে, সাহাবা হুজুররা কত কষ্ট করেছে। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনাকে বলতে লেগেছে, খুবাইব রে, তোমার সাথী ভাইদের ঘরে একের পর এক হত্যা করে দিচ্ছি, দেখো। সাহাবী কাঁদে আর বলে, জালিম, আল্লাহকে ভয় কর, কিয়ামতের দিনে তোদের কাছে আল্লাহ হিসাব নেবে। কিন্তু জালিম তারা শুনলো না, একটা একটা করে সাহাবা ভাইদেরকে শহীদ করে দিল। এবারে হযরত খুবাইব হুজুরকে ওই শুলির কাছে নিয়ে এসেছে। এবারে তেনাকে শুলির উপরে চাপাবে। এমন সময় খুবাইব হুজুরকে বলতে লেগেছে, এ খুবাইব, তুমি কি চাও না ঘরে গিয়ে সন্তান পরিবার বাচ্চাদেরকে নিয়ে থাকবে, আর তোমার জায়গাতে তোমাকে আজাদ করে দেওয়া হবে, এটা কি তুমি চাও না? আর তোমার জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরিয়ে দেবে, এই শুলির উপরে তাকে চাপানো হবে, এটা কি তুমি পছন্দ করছো না? মনে রাখবে, এক তো নিজের জানের প্রেম, আবার মায়ের কথা স্মরণ করাচ্ছে, স্ত্রীর কথা স্মরণ করাচ্ছে, সন্তানের কথা স্মরণ করাচ্ছে। এই সময় তো হযরত খুবাইব হুজুর বলেছিলেন, এ জালিম, তোরা কি মনে করিস নবীর অনুসারী দিয়াকে? আমরা নবী পাককে এত ভালোবাসি, কেউ যদি বলে নবী পাকের পায়ে কাঁটা ফুটানো হবে, এর বিনিময়ে খুবাইব তোমার জানটা লাগবে, যদি জান না দাও পায়ে কাঁটা ফুটিয়ে দেওয়া হবে। আমি খুবাইব আস্তে আস্তে জান দিয়া পছন্দ করব, আল্লাহ নবীর পায়ে কাঁটা ফুটানো পছন্দ করব না। আরো জোরে বলুন সুবহান।
এ প্রেম আমাদের আছে। বলে আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দিয়েছে নাকি আমাদের ঘরে? আব্বাসকে ছেড়ে দিয়েছে আল্লাহ? আমার মরণ হবে না, আপনাদের হবে না, আল্লাহ ধরবে। তাই বলে যাচ্ছি, অনেক কষ্টের ফল ইসলাম। ইসলামের যদি উপকার করতে নাও পারো, ক্ষতি করো না। আজকে আমার যুবকরা নিজের ক্ষতি করে করে এবার ইসলামের ক্ষতির দিকে যাচ্ছে। খবরদার, তোমাকে হারাম খাইয়ে খাইয়ে তোমার ভেতর থেকে এমন ভাবে নষ্ট করে দিয়ে তোমার হুঁশই নাই। তোমারই জন্য আজকে ইসলামের দুশ্মনরা মাথা চাড়া দিচ্ছে, তোমার হুঁশ নাই। কথা শুনছো তোমার ভাইরা? কমসে কম আলহামদুলিল্লাহ। তাহলে আমার দায়িত্ব তো আপনাদের বুঝানো। যারা আমাকে মানে না সন্তানের মতো বা ভাই, তারা হয়তো আমার কথা নাও নিতে পারে, কিন্তু আমার ভালোবাসার মানুষগুলো যাতে জান্নাতে যায় এটা বোঝানো।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام يا رسول يا حبيب. কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আও আপনার লইবেন সঙ্গে মাশরে। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া নবী ও পিয়ারা ইয়া রাসূল নামো পিয়ারা আরশ পর হক নে পুকারা সজিবই গো বরআ हमारा। या नबी सलाम या रसूल या हबीब।
সালাম। সকলে কামালিহি আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। বাবা একটা ছোট্ট কাজ আছে, আমি একটা নাচ শরীফ পড়ছি, শোনেন, আর এই কাজটা একটু করে দেন। এই মাহফিল হচ্ছে তো আপনারা খুশি তো নাকি? আমি আসলাম, দুটো কথা বললাম দিনের, এতে আপনারা খুশি না বেজার? এই মাহফিল যাতে হয় এবং এই মাহফিলের জন্য পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হয়। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু শরীক হবে। কি একটু দিতে অসুবিধা আছে? আকা কা রোজা মদীনে মে হ্যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जान न कैसे खींचूं, मैं मदीने की जान न कैसे खींचूं, मेरा दीन दुनिया मदीने में है। अर्श अज़ीम से बढ़ के जिसका बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा है। कोई मुहल्ला नहीं, एक ऐसी मुहल्ला मदीने में है। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। ये शहर मुस्तफ़ा है, मदीना करीम है। ये शहर मुस्तफ़ा है, मदीना करीम है। क्यों न एक करीम हो, मेरे आका करीम है। क्यों न एक करीम हो, मेरे आका करीम है।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जानिब न कैसे खींचूं, मैं मदीने की जानिब न कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला।
আপনারা নলেজ সিটির বাৎসরিক দাতা হয়েছে? ছেলেকে ভাইকে বছরে 1000 টাকা ছেলের হাতে ভাইয়ের হাতে শরীক হওয়া যায় না? যে এলান 1000 টাকা আমি নলেজ সিটির বাৎসরিক দাতা হলাম, হওয়া যায় না? গরিব হয়ে যাবেন আর না ছেলে খেয়ে ফেলবে, ভাই খেয়ে নেবে, কোনটা? তাহলে কেন এখনো হতে বাকি আছে? হ্যাঁ, প্রত্যেককে বলছি, যে কোনো জুম্মার দিন যাবে, গিয়ে আমার হাতে ডাইরেক্ট একটা বই করবেন। প্রতি জুম্মায় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত থাকি, একটা বই দেবো, ব্যাংকের যেমন বই হয় একটা বই দেবো। বছরে একবার 1000 টাকা নিয়ে যাবে, ওই বইয়ে জমা দিয়ে আমি সই করে দেবো। 2025 সালে আমার অমুক ভাই অমুক গ্রামে বাড়ি 1000 টাকা দান করলো নলেজ সিটিতে, আমার অমুক বাপ 1000 টাকা দান করলো নলেজ সিটিতে। আর মা বোনেদের জন্য 500 টাকা, সব থেকে কম 1000, কেউ আরো বেশি দেয়, কেউ 5000 দেয়। আমার ওই ভাই মনে হয় দাতা আছে, কত টাকা? 10,000 টাকা। দেখলাম চিনিও না দাতা। এরকম দাতা অনেকে আছে। 1000 থেকে শুরু, কমসে কম সবার ইনকাম তো সমান নয়। তাই আমি চাই আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষও যেন আমার সাথে থাকে। তাই বছরে 1000 দিতে পারবে না, এটা ভাই এটা ইচ্ছা করে যদি না দেয় আলাদা কথা। বছরে 1000 টাকা দিতে অসুবিধা আছে? কে দাতা হয়েছে? ও আচ্ছা, ওটা আলাদা, যে নিয়ে আসো, তবে ওইটাকে ওইভাবে দিওনি, রাখো, বসো, এই ছেলে বসো। ওটা ওইভাবে না দিয়ে ও যখন বছরে জমায় ওটা নিয়ে যাবে, ভাঙবে, ও একটা বই করে দেবো ওর নামে, কথা বুঝে ভেঙে যেটা গুছিয়ে গোনা হবে ওর বইয়ে তুলে দেওয়া হবে। তাহলে পুরুপ থাক। আর ওটা কি হলো, আমার কাছে হিসাব থাকবে না কে আছে সাথে, কেন কে আছে সাথে এটা জানা দরকার। আসছে বাপ, কথা শুনছেন তো নাকি? ভালোবাসে তো সবাই, একটা মুখে একটা দিলে একটু পার্থক্য আছে না? না, আমারও একটু বেঁচে নেওয়া দরকার আছে না? না, বাঁচার দিন এসছে বাপ, কিছু করার নেই, খারাপ নিলে কিছু করার নেই, বাঁচার দিন এসছে।
কেন কে কোথা কি ঘটন ঘটিয়ে দেবে, শুকনো বুঝা কাঁধে নিয়ে টানাটানি করে লাভ নেই। হ্যাঁ, ঘরের ছেলে হলে তার ময়া দেখাতে হবে। না, অনেক মুসলমান আছে এখন বাপ মা তুলে গাল দিচ্ছে, কাল বিপদে পড়ার সময় এসে হাজির হবে যে আমি তো আপনার মহব্বতের লোক, কি চিনব কি? সেখানে শুধু যার বই থাকবে সেই যাবে, তার সাথেই আমাদের আলোচনা হবে কতদূর কাজ হলো, আগামীতে কি করতে চাইছি, এই তো কথা। কথা বুঝে আসছে? এবং একটু খাওয়া দাওয়া দুপুরে করলো, চলে এলো। প্রতি বছর এটা আমরা করব। কোরবানি এক সপ্তাহ পরই বছরও হয়েছে, যারা নতুন দাতা হচ্ছে তাদেরকে পরের বছরে ফোন আসবে, যাবে। এই জন্য বলবো আপনারা প্রত্যেকে দাতা হবে। মা বোনেরা আপনার স্বামী, ছেলে, সন্তানের হাতে 500 টাকা দিয়ে পাঠাবেন, একটা বই করবেন। 2025 সালে, আবার 2026 সালে, আবার 2027 সালে, 2028 সালে, বছরে একবার 1000 টাকা বাপ ভাইদের আর মা বোনেদের 500 টাকা। আল্লাহ আমার ভাইকে দিয়েছে, সে 10,000-এর হয়েছে, কেউ 50,000-এর আছে, কথা বোঝা, কেউ 1 লাখের আছে। কাউকে আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে, সে 10 লাখ টাকা বছরে দেয়, এমনও একজন কেউ আছে আল্লাহর বান্দা। কথা বুঝা, যাকে দিয়েছে সে দিচ্ছে, যার যেমন আছে। কিন্তু আমি চাই আমার প্রত্যেকটা ভালোবাসার বাপ মা ভাই বোন আমার সাথে আছো, এর একটা প্রমাণেরও দরকার আছে না? না, কেন নলেজ এটা করতে হবে। অলরেডি 4 থেকে 8 ক্লাস চলছে, আপনারা বাচ্চাদেরকেও ভর্তি করার জন্য যোগাযোগ করুন। কথা বুঝে আসছে? নতুন সেশনে একটা অ্যাডমিশন টেস্ট হয়েছে, শুনছি আবার একটা অ্যাডমিশন টেস্ট নেবে। অনেকে দূরে দূরে থেকে আসতে পারেনি, খবর পাইনি, যোগাযোগ করছে। তা আপনারাও যদি চান যোগাযোগ করুন। এবং নলেজ সিটিতে একটা বাৎসরিক ডেট ঠিক করেছি প্রোগ্রাম করার, কবে জানো? 21 গ্রাম। 2 বছর করতে পারিনি, মনে আছে? কেন? প্রোগ্রাম করতে গেলে অনেক খরচ। আমি চাইছি আগে কিছু কাজটা হয়ে যায়। এই বছরে করব বলে ইরাদা করে ছিলাম, কিন্তু আবার শুনছি এই যে বর্তমান এসআইআর হচ্ছে, এই এসআইআর এর নাকি 9 তারিখে একটা খসড়া ঝুলাবে, একটা খসড়া দেবে। তো 7, 8, 9 কম বেশি যাই হোক, একটা মানুষের মধ্যে সজাগ থাকার দরকার আছে না নাই? আমি চাই নিজের এলাকায় থাকুক, চোখ কান খুলে রাখো। কেন এসআইআর যদি এসআইআর এর যেটা বলছে ওই নিয়মে যদি করে, একটাও ভারতের মুসলমান বিপদে পড়ার কথা নয়। কিন্তু কলম তার হাতে, কাগজ তার হাতে, স্টাম্প তার হাতে, কম্পিউটার তার হাতে, আমার সেখানে কেউ নেই। যদি প্ল্যান করে গাই জুয়ারি দিয়ে বাদ দেয়, তাহলে সংবিধান বিরোধী হবে। সংবিধানকে সামনে রেখে লড়াইয়েরও প্রস্তুতি হতে হবে না হবে না? আওয়াজ দিয়ে বলুন, তৈরি আছেন তো নাকি?
হ্যাঁ, লড়াই হবে। তবে যে ফর্মটা দিচ্ছে ওই ফর্মটা ফিল আপ করবেন, দুটো কাগজ ভুল করে ফেলবেন না, জেরক্স করবেন, জেরক্সের উপরে লিখবেন, যদি কাটাকুটি হয় জেরক্সটা কাটাকুটি হোক, ফ্রেশ করে দুটো ফর্ম ফিল আপ করবেন। যে বিএলওর ফর্ম দেবে সেই বিএলওর হাতে ফর্ম জমা দেবেন, অন্য কারো হাতে নয়। এবং অনেকে ফোন করে ওটিপি চাইছে যে ওটিপি লাগবে, দেবেন না, দিলে বিপদে পড়ে যাবে। কথা বুঝে আসছে? ওই বিএলওকে বলবে আপনি স্টাম্প দেন, সই করেন, এক কপি কাছে রাখবেন, আর এক কপি স্টাম্প দেন, সই করেন, আপনাকে দিচ্ছি, প্রুফ হিসেবে একটা ফটো তুলে রাখবেন, বিএলওর ফোন নাম্বার রাখবেন। যদি কোনো রকম চক্রান্ত হয় ধরবেন কাকে? কান ধরলে মাথায় আসে, বিএলওকে ধরবো। আল্লাহ আপনাদের দোয়ায় আমার কথা ভাঙড়ের কেউ না, কম বেশি সবাই শুনেছে, ভাঙড়ের মানুষ জান প্রাণ দিয়ে আমার ছোট ভাইকে জিতিয়েছে। একটাই লাঠি আছে, লাঠি আল্লাহ মিলিয়েছে, তার দ্বারা আপনাদের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়, যাব ইনশাল্লাহ। কিন্তু এটা নিয়ে চিন্তা করে জীবনের ক্ষতি করবেন না, টেনশন করে জীবনের ক্ষতি করবেন না, একটু চোখ কান খুলে রাখবেন। এবং আমরা আলোচনাও করলাম, নলেজ সিটিতে নতুন একটা বিল্ডিং খুব দ্রুত হবে, মানে কাজ চলছে, কমপ্লিট হবে। সেটা কমপ্লিট হবার পর সেই বিল্ডিং যখন উদ্বোধন করব তখন আপনাদেরকে ডাকবো বিল্ডিং উদ্বোধনে, ইনশাল্লাহ তখন ওই জনসভাটা করব। এখন 21শে অগ্রহায়ণ প্রোগ্রামটাকে কেন 9 তারিখে সম্ভবত এই খরচা ঝুলাতে পারে এমন শোনা যাচ্ছে, আর 8ই ডিসেম্বর প্রোগ্রাম, মানুষ এই একটা না হলেও একটু টেনশন থাকে তো না, চিন্তা তো থাকে রে বাবা, কেন দেশের মাথায় যারা বসে আছে যা ঘটনা ঘটছে বুঝাই যাচ্ছে। আর আমরা যাকে মাথায় বসিয়ে রেখেছি রাজ্য সরকার, এ তো বলেছিল এসআর হতে দেবো না, আমি বেঁচে থাকতে, দিব্যি বেঁচে আছে, এসআর হচ্ছে, তাহলে আমি কার উপরে ভরসা করবো বলেন না? তো এরকম জায়গায় একটা সাধারণ মানুষের টেনশন হয়, কিন্তু টেনশন অত করবেন না যে জান চলে যায়, ঘাবড়াবার কিছু নেই। আপনার পীরের আওলাদ, দাদা পীরের আওলাদরা বেঁচে আছে, একটু মনে রাখবেন, এটুকু বিশ্বাস রাখেন। আর ইনশাল্লাহ অন্য কারো দায়িত্ব যদি নাও নেই, আমি আব্বাস সিদ্দিকী আমার দায়িত্ব নিয়ে বলছি, আমি আছি আপনাদের জন্য। কথা বুঝে আসছে? আমি আছি। আর না হয় কি দরকার ছিল আমার ছোট ভাইটাকে ওইদিকে না বাবা, যেখানে নেবে দিন রাত তার উপরে জুলুম হচ্ছে, দিন রাত গাল খেতে হচ্ছে, জামা রক্তাক্ত হচ্ছে, দেখেন না তার জামাই নবী বংশের আওলাদের খুন তার জামাতে ঝরছে, দেখেন না? এই মুসলমান ঝরিয়েছে, হ্যাঁ এই মুসলমান ঝরিয়েছে, অসম্ভব কিছু নয়। কারবালাতে মুসলমানরাই তো হোসেন পাকের রক্ত ঝরিয়েছিল, কথা বুঝে আসছে না নাই? তো যাই হোক, আজকেও এজিদরা আছে না নাই? তারপরও তাকে এখনো সে লড়ছে, এখনো চলছে। আল্লাহ একটা দিয়েছে তো কি হয়েছে, 293টার উপরে একটাই ভারী হয়েছে।
খারাপ নওশাদকে নিয়ে, এই একটাই ভারী হয়ে গেছে। কথা বোঝা আসছে কেন? এর রাজনীতি কাকে বলে সেটা শিখাচ্ছে সবাইকে। সবাই রাজনীতি করছে দেখুন ধর্ম নিয়ে। কথা বুঝে আসছে না? না কে মন্দির বানাচ্ছে এখানে দীঘায়, কে ওখানে বানাচ্ছে, কে মেম্বারে উঠে গীতা পাঠ করছে, কে নারায়ণ পাঠ করছে, কে ঘুমটা দিয়ে ইফতারে চলে যাচ্ছে, কে আবার গুহার মধ্যে ঢুকে ফটো তুলেছে। দেখছেন না? সব ধর্ম। নওশাদের মধ্যে কোনোদিন শুনেছেন? সর্বধর্মের লোককে নিয়ে এটা উচিত। রাজনীতি রাজনীতির জায়গা। হ্যাঁ, আমি মুসলমান, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনার ধর্ম কি করবেন না? করুন। কিন্তু এখানে যখন আমি বসবো, আমি জনগণের প্রতিনিধি। আমার কাছে হিন্দু নয়, আমার কাছে মুসলমান নয়, আমার কাছে জনগণের সেবা করতে হবে, সবাইকে সমান নজরে দেখব। কথা বুঝে আসছে? এজন্য সর্বধর্মের লোক মিডিয়াতে দেখবেন আজ ওর প্রশংসা করছে, সবাই ওকে ভালো বলছে। এতে কিন্তু সবার মাথায়, যারা রাজনীতির নামে করে খায় তাদের টেনশন হচ্ছে, যারা ভালো নেতা তাদের টেনশন হয় না। তো যাক, আমি যে কথা বলছিলাম, এই 21শে অঘ্রাণ প্রোগ্রামটা তাহলে 8ই ডিসেম্বর হচ্ছিল, 9 ডিসেম্বর সম্ভবত খরচা ঝুলাবে। তার জন্য চিন্তা ভাবনা করলাম আমরা যে মানুষ একটু নিজের এলাকায় থাকা দরকার, কেন সবকিছু দেখা দরকার, কি হচ্ছে না হচ্ছে একটু এই বিষয়ে সজাগ থাকা দরকার। এই চিন্তা ভাবনা নিয়ে প্রোগ্রামটাকে একটু বন্ধ রাখছি। নতুন বিল্ডিং কমপ্লিট হয়ে গেলে ওইটাকে উদ্বোধন উপলক্ষ করে ডাকবো, তখন ইনশাল্লাহ যাওয়া যাবে তো? কি গো বলবেন তো, যাবেন তো নাকি? এবং তার পাশাপাশি আরো একটা তো জায়গায় যেতে হবে, মনে আছে কোথায়? কোথায় টার্গেট আছে? হাত তুলে দেখান, লক্ষ্য আছে কোথায়? কোথায় কাজ চলছে, কথাবার্তা চলছে, কাগজপত্রের কাজ চলছে, ওটাও একটা মাথায় আছে, কথা বুঝে আসছে। তো সেই জায়গাতে আপনারা সব মিলেমিশে থাকবেন। এখন আসুন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।